নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবের নতুন একটি অনুষ্ঠান নিয়ে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
ভাগ্যকে প্রসন্ন করতে জ্যোতিষশাস্ত্রে কয়েকটি টোটকার কথা বলা আছে। সপ্তাহের নির্দিষ্ট দিনে কয়েকটি নির্দিষ্ট কাজ করলে কোষ্ঠীতে উপস্থিত গ্রহদোষ দূর হয়। গ্রহদশা কেটে গেলে আমরা সৌভাগ্য লাভ করি। জানব সপ্তাহের কোন দিন কোন কাজ শুভ ফল দেয়। সোমবার হলো মহাদেবের দিন। এদিন সাদা ফুল ও কাঁচা দুধের জলের সঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। সোমবার কোনো জরুরি কাজে যাওয়ার আগে অবশ্যই দুধ খেয়ে বেরোন। এর ফলে সব বাধা কেটে যায় ও সাফল্য লাভ করবেন আপনি। মঙ্গলবার হলো বজরংবলীর দিন। এদিন পান পাতা ও লাল ফুল বজরংবলীকে নিবেদন করুন, তাহলে তিনি সব কষ্ট দূর করবেন। তার সঙ্গে মঙ্গলবার বাড়ি থেকে বেরোনোর আগে মধু বা গুড় খেয়ে বেরোবেন। এর ফলে বজরংবলীর কৃপায় সব সমস্যা দূর হবে আপনার। হিন্দু ধর্ম অনুসারে বুধবার হলো গণপতির দিন। দূর্বা ঘাস, গুড় ও ধনে বুধবারে গণেশকে নিবেদন করুন। এদিন কোনো জরুরি কাজে বাড়ি থেকে বেরোনোর আগে মৌরি খেয়ে বেরোন। বৃহস্পতিবারে বিষ্ণুর বিশেষ আরাধনা করা হয়। এদিন বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন ও হলুদ ফুল দিয়ে নারায়ণের পুজো করুন। বৃহস্পতিবারে হলুদ পোশাক পরে বাড়ি থেকে বেরোন। এর ফলে আপনি সুখ, সাফল্য ও সম্পদ লাভ করবেন। মা লক্ষ্মীকে তুষ্ট করার বিশেষ দিন হল শুক্রবার। এদিন লাল রঙের ফুল দিয়ে লক্ষ্মী পুজো করুন ও কনকধার স্তোত্র পাঠ করুন। মা লক্ষ্মীর দয়ায় শিগগিরই প্রচুর টাকা অর্জন করতে পারবেন আপনি। শনিবারে শনিদেবকে সর্ষের তেল নিবেদন করুন। এদিন দরিদ্রদের তিল ও উড়দ ডাল দান করুন। হনুমানজিকে এদিন বোঁদের ভোগ দিতে পারেন। বজরংবলীকে শনিবারে সিঁদুর নিবেদন করুন। রবিবার সকালে একটি তামার পাত্র করে জল নিন। এই জলে লাল জবা ফুল মিশিয়ে রাখুন। তারপর আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে করতে এই জলের অর্ঘ্য সূর্যদেবকে নিবেদন করুন। এর ফলে যেমন আত্মবিশ্বাস বাড়বে, তেমনই সাফল্য লাভ করবেন আপনি।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করুন।